আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজ একটা অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা দীর্ঘ এক মাস ঢাকায় এবং চিটাগাংয়ে অবস্থানের পর আমাদের গ্রামে ফিরছি। এক মাস হচ্ছে ঢাকায় ইরামের ছোট ফুপির সাথে ছিলাম। ইরামের ছোট ফুপি আসছিল ইউএসএ থেকে। তো সেখান থেকে আমরা সবাই একদম 20 জন, 20 জন একসাথে কক্সবাজার ছিলাম 3 দিন। সেখানে কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমরা ঢাকা থেকে বাড়িতে ফিরতেছি। ফেরার পথে নাস্তা করে বের হওয়া হয়নি, খুব ভোরে বের হয়েছি। তাই এই যে একটা রেস্টুরেন্টের সামনে আমাদের গাড়িটা রেখে আমরা নাস্তা করে নিয়েছি। ইরাম তো ঘুমিয়েছিল, তো এই সময় ওকে ঘুম থেকে তুলে আমরা রেস্টুরেন্টে ঢুকেছি। সবার আগে আমি ঢুকেছিলাম, ওরা ইরাম ঘুমিয়েছিল, ইরাম ঘুমিয়েছিল। তারপরে ইরামকে তুলে এনে আমি আগে এসে ওয়াশরুমে গিয়ে সব ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে ইরামের বাবা আসছে, তারপরে আমরা ভিতরে সবাই মিলে নাস্তা করতে বসেছি। তো নাস্তা করতে গিয়ে ইরাম কিচ্ছু খায়নি, সে বলে আমি দধি খাবো, দধি খাবো। তারপরে ইরাম তো ঘুম থেকে উঠতে চায় না, তো ড্রাইভার ওর পায়ে সুড়সুড়ি দিয়ে উঠাইছে। এরপরে আমরা রেস্টুরেন্টে খাবার অর্ডার করলাম। আমি পিৎজা অর্ডার করেছি, ইরামের বাবা খেয়েছে পরোটা ভাজি, আর ইরাম তো কিচ্ছু খেলো না, সে একটা দধি নিয়ে বসেছিল আর একটু পানি খেয়েছে, আর কিছুই খায় নাই। তো আমি পিৎজা খেয়ে নিলাম। খাওয়া শেষে আমরা সবাই রং চা খেলাম। রং চা খাওয়ার পরে আমরা মিষ্টি নিলাম দুই রকমের, আর পিৎজা পুরোটা খেতে পারিনি, অর্ধেকটা নিয়ে নিয়েছি। তার পার্সেল করে নিয়ে আমরা বেরিয়েছি রেস্টুরেন্ট থেকে। বেরিয়ে তারপর আমাদের একটু পেটে সমস্যা ছিল না, তারপর আমরা স্যালাইন নিয়ে নিয়েছি, সেই স্যালাইন খেলাম। খাওয়ার পরে তারপরে আমরা আবার গাড়িতে উঠে বসলাম। গাড়িতে উঠে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
তো বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পথে ইরাম তো প্রথমে গাড়িতে উঠে বমির ওষুধ খেয়ে উঠেছিল, প্রথমে বমি করেনি। রেস্টুরেন্ট থেকে যখন আমরা ফিরতেছিলাম, ওই সময় তো ইরাম আর ঘুমায় নাই, সে একবার অক অক করে কি করেছে? কি করছিলা?
বমি।
হ্যাঁ, বমি করে দিয়েছিল একবার, তারপর আর করে নাই, আবার কিছুক্ষণ পর ঘুমিয়ে গিয়েছিল। তো আমরা বাড়িতে পৌঁছতে একদম কয়টা বেজে গিয়েছিল? 12টা। আমরা তো সকাল ভোরে 6:30টায়, 6:30টায় রওনা দিয়েছি, গাড়ি স্টার্ট দিয়েছি, একদম আসতে 12টা বেজেছে। তো কতক্ষণ লাগলো? এই তো আমরা বাড়ি পৌঁছে গেলাম। কেমন লাগলো এই ভিডিওটি?